9টি কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি গুচ্ছের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে, সাথে আবেদনের তারিখও জানানো হয়েছে। আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিব। চলো শুরু করা যাক। সংবাদ মাধ্যমে নিউজ হয়েছে, এমন একটা নিউজ শেয়ার করছি। শিরোনাম এরকম, কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি। বিস্তারিত অংশে রয়েছে 2025-26 শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছের 9টি বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা 2026 সালের 3 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবছরের ভর্তি পরীক্ষার দায়িত্বে রয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় এবং শুক্রবার 14 নভেম্বর দুপুরে বিষয়টা নিশ্চিত করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। তিনি বলেন যে ভর্তি পরীক্ষা দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত চলবে। পরীক্ষা প্রযুক্তিগত ও প্রশাসনিক সব সমন্বয় করবে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। এছাড়া এই যে ওয়েবসাইট রয়েছে, মানে কৃষি গুচ্ছের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আবেদন গ্রহণ শুরু হবে আগামী 25 নভেম্বর 2025 তারিখ থেকে আর চলবে 15 ডিসেম্বর 2026, সরি এখানে 2025 পর্যন্ত চলবে। ভর্তি পরীক্ষার সম্পর্কিত বিস্তারিত নির্দেশনা, আসন বিন্যাস এবং প্রবেশপত্র ডাউনলোডের তথ্য পরে ওয়েবসাইটে প্রকাশিত হবে, মানে ভর্তির বিজ্ঞপ্তি আর কি পরবর্তীতে প্রকাশিত হবে, সেটি জানানো হয়েছে। তো এই ছিল 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করবে।